কোরআন শরীফের এমন কিছু আয়াত আছে যা পাঠ করলে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য দান করেন।
কোরআন শরীফের আয়াত আছে পাঠ করলে সাথে সাথে আল্লাহ সাহায্য দান করে।
যেমন এই আয়াতটি কোনো ব্যক্তি যদি চক্ষু বন্ধ করে পাঠ করে, চোখ খোলার সাথে সাথেই দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য পাঠাইছে।
যেমন এই আয়াত ব্যক্তি যদি পাঠ করে পাঠ করে খোলার সাথে সাথেই দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য সাহায্য আশ্চর্য হয়ে যাবে।
শুনলে আশ্চর্য হয়ে যাবে। তো বিশ্বাস রাখতে হবে। আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ ইবনে আব্দুল্লাহ আল আলুসি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আরো বলেন, কোন ব্যক্তি যদি কাটা সেরা পোড়া অথবা চোখে কম দেখে, কানে কম শোনে, মাথা ব্যথা, পেট ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, স্পর্শ করে যদি এই আয়াতটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তাকে সুস্থ করে দেয়।
আল্লামা শিহাবুদ্দিন আব্দুল্লাহ বাগদাদি বলেন, কোন ব্যক্তি কাটা সেরা পোড়া অথবা চোখে কম দেখে, কানে কম শোনে, মাথা ব্যথা, পেট ব্যথা, স্পর্শ পাঠ করে রব্বুল আলামিন সাথে করে দেয়।
তুমি সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর অর্থাৎ শেষ আয়াতটি পাঠ করো, তোমার ক্ষত স্থানের মধ্যে স্পর্শ করে পাঠ করো।
তাওবার একশো শেষ আয়াতটি পাঠ করো, স্থানের মধ্যে স্পর্শ করে পাঠ করো।
ফা ইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কিতাবের মধ্যে আছে, ওই আল্লাহর বান্দা যখন কোমরের মধ্যে হাত দিয়ে পড়েছে, পড়তে দেরি, মুহূর্তের মধ্যে সুস্থ হইতে দেরি নাই, মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে গেছে। এই জন্য এই আয়াতটি অত্যন্ত পাওয়ারফুল আয়াত। ফা ইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কানে কম শোনেন, হাতে স্পর্শ করে আয়াত পাঠ করবেন, চোখে কম দেখেন, চোখের মধ্যে স্পর্শ করে আয়াতটি পাঠ করবেন। মাথা ব্যথা, মাথার মধ্যে হাত দিয়ে পাঠ করবেন, হাঁটু ব্যথা, হাঁটুর মধ্যে হাত দিয়ে পাঠ করবেন, কোমর ব্যথা, কোমরে হাত দিয়ে পাঠ করবেন, পেট ব্যথা, পেটের মধ্যে হাত দিয়ে পাঠ করবেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পড়তে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করতে দেরি হবে না। আপনার বিশ্বাস যেমন হবে আপনি ফল তেমন পাবেন। এই জন্য মুহাম্মদ ইবনে কাব বলেন, চক্ষু বন্ধ করে কোন ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই আয়াতটি পাঠ করে, চক্ষু খুলেই ফলাফল দেখতে পাবে। তো বিশ্বাসটা এমনই হওয়া লাগবে। তাফসীর রুহুল মাআনির এগারো নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ ইবনে আব্দুল্লাহ আল আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছে, এখন আমাদের বিশ্বাস কম, ঈমান কম, ইয়াকিন কম, এই জন্য আমলে কাজ হয় না। সুদ খাই, ঘুষ খাই, মিথ্যা কথা বলি, চুগলখড়ি করি, জবানের দাম নাই, এই জন্য দোয়ায় কোনো কাজ হয় না। অথচ এই আয়াত পাঠ করে, সূরা ফাতিহা পাঠ করে যখন আল্লাহর বান্দারা, আল্লাহর ওলিরা ফু দিত, মুহূর্তের মধ্যে কাজ হয়ে যেত। জৌনপুরের পিসা মাইক দা ফু দিছে, এক পাগল এক মাইক দা ফু দিছে, আমার গ্লাসের পানির মধ্যে কি আর ফু লাগবে? সেই জন্য সে পানি পুকুরে ফেলে দিছে, মুহূর্তের মধ্যে গোটা পুকুরে আগুন ধরে গেছে।
খবর আসলো হুজুরের কাছে, হুজুর গোটা পুকুর আগুন ধরে গেছে।
ধরে গেছে।
হুজুর বলল, পাগলামি কেন করলা, বিশ্বাস কেন করো নাই?
কেন কেন করলা এক গ্লাস পানি পানি দাও, আবার দিয়েছে, আবার
আরেক গ্লাস পানি দাও। হুজুর ফু দিয়েছে, আবার ফেলে দাও, ফেলে দিয়েছে, আগুন বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই আল্লাহর ওলিরা এত বেশি কারামত জানতেন, এত ক্ষমতা আল্লাহ দিয়েছে, এদের ফুয়ের মধ্যে দাম ছিল, এদের জবান পবিত্র ছিল, এদের রক্ত গোশত পবিত্র ছিল, ইমান পরিষ্কার ছিল।
আল্লাহর ওলিরা এত বেশি এত বেশি কারামত আল্লাহ দিয়েছে। জবান পবিত্র ছিল, রক্ত ছিল, পরিষ্কার।
আর আজকে আমাদের জবানের দাম নাই, এই জন্য ফুয়া এক গ্লাস ভেঙে ফেললো, কোন কাজে আসে না।
জবানের দাম নাই, দাম নাই, কাজে আসে, কাজে আসে।
এই জন্য এই আমলগুলো ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত, ইতমিনানের সহিত করতে পারলে অবশ্যই ফলাফল।
এই সহিত বিশ্বাস সহিত।